আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো মাঠ পরচা কি, কেন মাঠ পরচা করতে হয় বা কখন মাঠ পরচা করতে হয়। বন্ধুরা, বোঝার সুবিধার্থে আমি আপনাদের একটু গোছালো করে বলতে চাচ্ছি। বন্ধুরা, মনে করুন ভূমি অফিসে ভূমি কর্মকর্তার সামনে আসাদ সাহেব বলে কোনো একজন ব্যক্তি উপস্থিত আছেন। তিনি ভূমি কর্মকর্তাকে বলছেন, আসাদ সাহেব বলছেন, স্যার, মাঠ পরচা বলতে কি বোঝায়? আমি জমির কাগজপত্র ঠিক করতে চাই, কিন্তু সবাই বলছে মাঠ পরচা লাগবে। ভূমি কর্মকর্তা উত্তর দিচ্ছেন, খুব ভালো প্রশ্ন করেছ। মাঠ পরচা হলো এমন একটি সরকারি জরিপ যেখানে সরেজমিনে গিয়ে জমির প্রকৃত অবস্থা যাচাই করা হয়। আসাদ সাহেব আবার প্রশ্ন করলেন, তাহলে এটা আসলে কখন করা হয়? ভূমি কর্মকর্তা বললেন, সাধারণত কয়েকটি বিশেষ ক্ষেত্রে মাঠ পরচা করা হয়। যেমন ১ নাম্বার, জমির মালিকানা নিয়ে বিরোধ হলে, যদি দুই বা ততোধিক পক্ষ জমির মালিকানা দাবি করে তবে মাঠ পরচা করে প্রকৃত মালিক নির্ধারণ করা হয়। ২ নাম্বার, ভূমি উন্নয়ন কর বা রেকর্ড সংশোধন করতে হলে, ভূমির রেকর্ড সংশোধন বা খাজনা দেওয়ার ক্ষেত্রে যদি কোনো অসঙ্গতি থাকে তবে এটি সমাধানের জন্য মাঠ পরচা করা হয়। ৩ নাম্বার, জমির সীমানা নির্ধারণ করতে হলে, জমির সীমানা সম্পর্কে যদি কোনো বিভ্রান্তি থাকে তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ মাঠ পরচা করে। ৪ নাম্বার, ভূমি দখল সংক্রান্ত অভিযোগ উঠলে, কেউ যদি অন্যের জমি দখল করে নেয় তাহলে প্রকৃত দখলদারকে তা মাঠ পরচা করে নির্ধারণ করা হয়। ৫ নাম্বার, নামজারি বা জমির মালিকানা পরিবর্তনের সময় কোনো জমি ক্রয় বিক্রয় বা উত্তরাধিকার সূত্রে মালিকানা বদল হলে সঠিকভাবে রেকর্ড হালনাগাদ করতে মাঠ পরচা করা হতে পারে। এখন আসাদ সাহেব পুনরায় প্রশ্ন করলেন, তাহলে বুঝতে পারলাম জমি সংক্রান্ত অনেক সমস্যার সমাধান মাঠ পর্চার মাধ্যমে হয়। ভূমি কর্মকর্তা বললেন, ঠিক তাই, এজন্যই যখনই প্রয়োজন হয় তখন স্থানীয় ভূমি অফিসে আবেদন করতে হয়, যাতে নির্ধারিত কর্মকর্তারা মাঠ পরচা করে প্রতিবেদন দিতে পারেন। দর্শক বন্ধুরা, মাঠ পরচা কি, কেন করতে হয়, আশা করি এ বিষয়ে আপনাদের এই ভিডিওটি দেখার পরে আর কোনো প্রশ্ন থাকার কথা না। যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমার কমেন্টস বক্সে, এই ভিডিওর কমেন্টস বক্সে এসে কমেন্টস করে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।